রমাদি, ও রমাদি, আরে আমি রাহুল।
হ্যাঁ, কে? আয় উপরে আয়।
কি ভেতরে এই আসো, তোমার সাথে আড্ডা মারতে আসা বৌদি।
আয় আয়।
কোথায় তুমি?
হ্যাঁ আয়।
মোবাইলে তোমাকে আমি খুঁজছিলাম, তোমার সাথে আড্ডা আড্ডা মারবো চাইছিলাম।
বল কি হচ্ছে? আজকে বেরোসনি ছবি টবি তুলতে?
আর কোনো কাউকে খুঁজে পাচ্ছি না দাদা, ভিডিও ভাইরাল করবো একটু ইয়ে করবো, কোনো কাউকে খুঁজে পাচ্ছি না।
একটাও ছবি তুলতে পারিসনি আজকে?
না গো বৌদি, খুব মন মেজাজ খারাপ। আর রাস্তা কাউকে না পেলে ছবি কি একা একা করা যায়?
এমনি কাজ বাজ তো করতে পারিস, কি সারাদিন ছবি মবি তুলে পোস্ট করতে থাকিস।
আরে বৌদি, একটা যদি ভিডিও ভাইরাল করতে পারি বৌদি, তাহলে ঠিক দেখো খুনি একবার।
তাহলে তুই বস না, শোন না, আমার দেখে কটা বাজে? সাড়ে চারটা বাজে, আমি ছাদে দিয়ে জামা প্যান্ট তুলে নিয়ে আসি। তুই যখন গল্প করতে এসেছিস, আমার গল্প করার একটু সময় নেই, আমার কাজ আছে, আমাকে আবার একটু বেরোতে হবে। আর তুই যখনই আসিস না, আমার কাজ বাজ হয় না। তুই এক কাজ করিস, কালকে সকালের দিকে আসিস, ঠিক আছে?
আবার কাল সকালে আসবো।
হ্যাঁ, আমার ছাদে জামা প্যান্ট তুলতে হবে।
ও বৌদি, বৌদি শোনো না, আরে আরে আমি আসি, তুমি আর তাড়াহুড়ো কেন?
আরে
বসো না একটু, বসো না।
আরে তোর এই গায়ে হাত, শোন না।
আরে বাবা, তোমার সাথে গল্প করার জন্য আসি, তুমি এরকম করো কেন?
আচ্ছা ঠিক আছে, তো এই গায়ে হাত দেওয়ার স্বভাবগুলো না আমার একদম ভালো লাগে না। কি বলবি বল?
তো দাদা তো এখন আসার দেরি আছে, একটু গল্প করে দুজনে গল্প কথা বলছি, ভালো লাগছে না এগুলো?
আমার অত গল্প করার সময় নেই রে, আমার এখন প্রচুর কাজ আছে, ছাদে প্রচুর জামা প্যান্ট মেলা আছে, এখন দেখেছিস রোদ্দুর চলে গেছে।
আরে জাপান মেলা শেষ আমি বুঝেছি, এখন এখন রাত্রে সন্ধ্যাটা এখন বহুত টাইম আছে, তুমি দেখো এখন বহুত টাইম আছে।
তোর এই গল্প মানে ছবি পোস্ট করা, বৌদি এই মেয়েটাকে দেখো, এই বৌদিটাকে দেখো, সারাদিন তো তোর এই একটাই কাজ।
ভাবছিলাম কি আজ আজ ভাবছিলাম কি এখন এত কিছু পাইনি, আজ তুমি আমার একটা ফটো তুলে।
আমার ফটো খবরদার, জীবনে এই কাজটা করতে যাস না, আমার ফটো তুলে ভাইরাল করতে যাস না, ঠিক আছে? আর যা যা বেরো।
আরে শোনো না, তোমাকে আমার খুব ভালো মানায়।
এই তুই যা না, মারানো নিকুচি করেছে, তুই যা। কে ফোন করলো? হ্যালো,
হ্যাঁ, কেমন আছিস মা?
আমি ভালো আছি। কে বলতো, চিনতে পারলাম না।
আরে তুই চিনতে পারছিস না? সেই রমাদি আমি, রমা।
হ্যাঁ, ও পিঙ্কি।
হ্যাঁ, চিনতে পেরেছিস?
হ্যাঁ, কেমন আছিস বল?
আরে ভালো আছি। শোন, তোর সাথে আমার তো কথা আছে রে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, তোর বর কি দুটো বিয়ে করেছে?
না তো, একটাই তো বিয়ে করেছে, দুটো কোথা দিয়ে বিয়ে করবে?
আরে তোর বর এই যে সিটির মোড়ে কলকাতায় অফিস আছে না, তোর বরের অফিস তো?
হ্যাঁ যাই তো বাসে করে। কেন,
আরে আমি তো দেখেছি সেই বাসের মধ্যে দেখলাম পাশাপাশি বসা সাথে। কি বলিস তুই? আমার ঘাড়ে মাথা দেওয়া।
তুই কোথা থেকে দেখলি রে?
আরে আমি ওই বাসের মধ্যেই ছিলাম।
তারপরে আবার তুই দেখেছিস ওই ছবি পোস্ট হয়েছে তো, ওই ছবি ওই ছবি আবার আর একজন পোস্ট করেছে।
না তো, আমি দেখিনি তো।
আমি তো মোবাইলে পাঠাচ্ছি, ছবিটা দেখে নে।
আচ্ছা আমার ফোনে পাঠা, আমি দেখছি।
তোর বর আবার বিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে তোর বর আবার বিয়ে করেছে, তুই দেখ ভালো করে।
আচ্ছা আমি ছবিটা দেখি, তারপর দেখছি ওটা আমার বর না অন্য কারোর বর।
ঠিক আছে, রাখছি।
ঠিক আছে, হ্যাঁ রাখ। কি ছবি ভাইরাল করেছে দেখি তো।
রমা, রমা, আরে তালা দিয়ে যাচ্ছ কেন তুমি গেটটা? কি ব্যাপার কি তা কেন, কি হয়েছে?
তোমাকে ঢুকতে দেওয়া যাবে না। না না, তুমি যাও এখান থেকে, আমি তোমাকে ঢুকতে দেবো না।
আরে কি হয়েছে বলবো তো আমাকে, কি বলো?
তুমি এটা করতে পারলে?
আমি সারাদিন অফিস থেকে খেটে খুটে আসলাম।
আমি তো বিশ্বাসই করি না যে তুমি এটা করতে পারলে। আর কি করে করতে পারলে তুমি আমাকে রেখে বলো তো এটা?
আচ্ছা মুশকিল তো, কি হয়েছে বলবা তো তুমি আমাকে।
হ্যাঁ, কি হয়েছে? তুমি কি করনি আজকে বলো তো? হ্যাঁ, কি করনি?
আরে বাবা সারাদিন, আরে আমি সারাদিন অফিসে,
তুমি কি কাজগুলো ঠিক করেছো? চল বেরো। না না, তুমি এটা করতে পারলে, আমি তো ভাবতে পারিনি তুমি এটা করতে পারবে।
আরে কি হয়েছে না বলবা তো আমাকে।
না না, তুমি যাও, তোমার ঘরে ঢুকতে দেওয়া যাবে না, তুমি বেরো।
আচ্ছা মুশকিল তো, আরে বাবা কি হয়েছে আমাকে বলো একদিন।
তুমি এটা কি করে পারলে আমাকে রেখে বলো তো?
আরে বাবা কি আমাকে বলবা তো।
হ্যাঁ, তুমি এটা
রমা, আরে কি হয়েছে বলো, কি আমার অপরাধটা কি বলো তুমি?
না না, তুমি ঢুকবে না, না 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 না, তুমি ঢুকবে না। তুমি এটা রণ করতে পারলে, আমি তো স্বপ্নেও ভাবিনি যে তুমি আমাকে রেখে এটা করতে পারবে তুমি রণ।
আরে কি বলবা তো, আচ্ছা মুশকিলে বললাম তো আমি, কি হয়েছে বলবা তো আমাকে।
না না, তুমি কি করনি তুমি বলো তো?
তা আমার কি অপরাধটা কি তুমি বলো।
তুমি কি করে পারলে বলো তো এইসব করতে?
আর আরে ভালো লাগছে না আমার, সারাদিন আমি অফিসে খেটে খুটে এসে আসলাম, এই দেখো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে মাকে একটা ফোন করি, আমি আগে মাকে একটা ফোন করি। দাঁড়াও, আমি আমার মাকে আগে ফোন করে নি।
আচ্ছা মুশকিল তো। তোমার কি হয়েছে বলো তো আমাকে একটুখানি।
হ্যালো মা, তোমার জামাই আবার বিয়ে করেছে মা, আমার জীবনটা শেষ করে দিল মা। তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো মা, আমি স্বপ্নেও ভাবিনি তোমার জামাই এই কাজটা করবে। ও মা, মা তুমি যেখানে আছো মা তাড়াতাড়ি আসো মা, তোমার জামাই আবার বিয়ে করেছে মা, সব শেষ হয়ে গেল মা, আমার সংসারটা পুরো শেষ করে দিল গো মা।
আরে কি বাজে।
তুমি তাড়াতাড়ি আসো মা।
ও দাদা, হ্যালো, হ্যাঁ শাশুড়ি মা, আরে সব কিছু না রমা, কি কি যায় না হয় না, উল্টো পাল্টা যা খুশি করছে, আপনি আসতে হবে না, আপনি রাখুন।
মা মা তুমি তাড়াতাড়ি আসো মা, তোমার জামাই সত্যি বিয়ে করেছে।
আরে
হ্যাঁ মাকে বলছো কি তুমি বিয়ে করোনি? মাথা ফাটিয়ে ফেলি।
কি তো আচ্ছা পাগল তো, এ কি রে আচ্ছা পাগল তো, সারাদিন অফিসে খেটে।
এই রণ দাঁড়া দাঁড়া দাঁড়া,
উনি আরে আরে রমা কি হয়েছে তুমি বলো, তুমি পাগল হয়ে গেছো তুমি বলো।
কি হয়নি? তুমি যদি বিয়ে করো তাহলে কেন আমাকে পেটে বাচ্চাটা দিলে বলো তো?
আর তোমার কে বলেছে আমি বিয়ে করেছি?
হ্যাঁ, তোমার কি আমার পছন্দ না? কেন তুমি আমাকে পেটে বাচ্চাটা দিলে বলো?
আরে কে বলেছে তোমাকে আমি বিয়ে করেছি?
কে বলিনি?
হ্যাঁ
দেখো দেখো কে বলিনি।
কে?
রি বাবা, কাঁধে মাথা দিয়ে বাসের মধ্যে এই ছবিটা, তাহলে কি আমার জীবনটা কেন নষ্ট করলে তুমি?
রমা আমার কথা তুমি শোনো, শান্ত শোনো। ওই মেয়েটা আমার পাশে বসে বসে পড়ছে, বসেছিল, আমি বসে আছি, মেয়েটা ঘুমিয়ে আমার কাঁধে ফেলেছে। শোনো এবার কে ফটোটা তুলেছে আমি জানি না, কে ভাইরাল করেছে জানি না।
ওইসব কথা তুমি আবার ছবিটা ছেড়ে ভাইরাল হয়েছো দুজনে, এত ঘনিষ্ঠ ভাবে ছবি তোলা, কোনো বিষয় আমি তোকে বিশ্বাস না।
বিশ্বাস করো, বিশ্বাস করো না।
আর আমার মা আসুক আজকে, আমার মা বিয়ে দিয়েছে, আমি মাকে বললাম ওকে আমার পছন্দ না, বিয়ে দিয়ে আমার মা জীবনটা আবার নষ্ট করে দিল। তার মধ্যে আবার এখন একটা বাচ্চা পেটে, আবার তার মধ্যে তুমি বিয়ে করেছো, করেছো না?
ও রমা আমি তোমাকেই ভালোবাসি রমা। শোনো তুমি বাজে রমা, তুমি কি পাগল হয়ে গেছো রমা? হ্যাঁ তুমি কি পাগল হয়ে গেছো বলো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছে, আমার মা আসুক, আমি করবো না সংসার। বিয়ে করার এত ইচ্ছা ছিল, কেন আমার পেটে বাচ্চাটা আসলো?
আরে বাবা এই ফটোটা কে, ও পাগলের মতো চলাফেরা করছিস, মাথাটাই খারাপ করে দেবে আমার।
আমি করবো না কোনো সংসার সংসার।
রান্না বান্না করনি, খাবো কি তাড়াতাড়ি খা খেয়ে খা।
আমি রান্না বান্না করতে পারবো না। আর কি ওর থেকে কি আমি এতটাই দেখতে খারাপ? তুমি কেন বিয়েটা করলে বলো তো?
রমা তুমি সেই ভুল করছো, একই কথা তুমি বারবার বলছো, তুমি ভুল করছো
হ্যাঁ, ও এইবার মনে পড়েছে, অফিসে যাওয়ার সময় এত তাড়া কেন, আমার বাসটা পাবো না রমা। তার মধ্যে আবার চার দিন বাড়িতে ছিলে না, চার দিন কোথায় ছিলে? দীঘায় কোথাও বকখালি কি হোটেল টোটেলে গেছিলে নাকি?
রমা। তুমি আমার অফিসে গিয়ে চলো দেখো আমার প্রচুর কাজ ছিল রমা।
আমার কোথাও যাওয়া লাগবে না, আমি যত ছবিটাকে দেখছি আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ও
ওর থেকে কি আমি খুব খারাপ রন্ন দেখতে, তুমি এরকম কেন করলে বিয়েটা?
তুমি আবার তুমি আবার ভুল করছো রমা, আবার ভুল করছো।
আমি রান্না বান্না করতে পারবো না, না খেয়ে থাকো, কোনো বাসনে আমি দিয়ে হাত দেবো না। যাও না না, আমি রান্না করতে পারবো না, কোনো রান্না বান্না হবে না, সব না খেয়ে বসে থাকো।
যা যা যা
হয়েছে রে অত আমাকে ফোন কর, কি হয়েছেটা কি সে?
ও মা, মা তুমি এসেছো মা, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে মা।
ঠিক আছে ঠিক আছে, আমি তো শিরের টুকরো জামাই দেখে তোরে বিয়ে দিচ্ছি মা।
মা হিরের টুকরো না মা, শয়তান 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 দেখে বিয়ে দিয়েছো।
কেন কি হয়েছেটা কি সেটা তো বল,
এই দেখো মা, এই মেয়েটাকে মা বিয়ে করেছে, দেখেছো মা? দেখো।
আমি তো বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ মা, তাহলে তুমি বিশ্বাস, আমি কি করে নিতে পারছি বলো মা, আমি কি করে থাকবো এই বাড়িতে বলো?
তো জামাই কোথায়?
জানি না কোথায় গেছে, তার মধ্যে আমার পেটে একটা বাচ্চা দিয়ে দিই। থাকবো মা, আমার জীবনটা তুমি নষ্ট করে দিলে।
শান্ত হ, শান্ত হ, শান্ত হ, জামাই আসতে দে।
শয়তান মা, শয়তান, একটা শয়তানের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো। তোমাকে বললাম আমাকে বিয়ে দিও না, আমার পছন্দ না ওকে। দেখেছো এখন ও আমাকে পছন্দ করে না।
ঠিক আছে দাঁড়া, জামাইকে আসতে দে।
মা কখন এসেছেন আপনি?
ওই যাইছে। হ্যাঁ এই তো আইলাম বাবা।
ও মা জিজ্ঞাসা করো কেন এই শয়তানি কাজটা করলো মা, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
তুমি কোথায় গেছিলে? আর তুই একটু ফোন থামবি? তুমি কোথায় গেছিলে বাবা?
আমি বাজারে গেছিলাম মা, বাজারটা করলাম। আর মা দুই ধরে আমি খেতে পেতে পারছি না, আপনি রান্না করেন তো আগে।
এ রান্না বান্না হবে না বাড়িতে, কোনো রান্না বান্না হবে না, বাসন বাসন সব ফেলে দেবো বাইরে। হ্যাঁ
আচ্ছা তোমার কি ব্যাপার বলো তো, তুমি আবার বিয়ে করেছো?
মা আপনিও ওর সাথে দাঁড়া দাঁড়িয়ে যাচ্ছেন মা, আমাকে মনে হচ্ছে আমি বিয়ে করেছি একটা।
হ্যাঁ তো ছবিটা
আমি চিন জানি না মা কি করে ছবিটা পোস্ট হলো মা, কি করে পোস্ট হলো আমি জানি না মা।
দেখো কত শয়তান জামাই তোমার।
এটা সে এক কথা বারবার আমাকে বলছে। আমি
আমি ও মা শোনো, পুষ্কর বাবা তোর সঙ্গে সংসার করতে পারবো না মা, তা ওর সঙ্গে থাকলে আমি পাগল হয়ে যাবো মা, পাগল হয়ে যাবো।
আর তুমি কি করে করতে পারলা গো?
মা আপনিও আমাকে অবিশ্বাস করছেন, আপনিও আমাকে অবিশ্বাস করছেন।
হ্যাঁ করছি, কেন তো শয়তানের গাছ একখানা মা, শয়তান বললাম না তোমাকে আমি।
এত করে এতদিন বউ চালিয়েছে, এখন শাশুড়ি মা চালাচ্ছে। ধর তারা বিয়েই করেছি যা।
মা
তুই একটু শান্ত হ,
আমি পাচ্ছি না, আমার শান্ততা পাচ্ছি না আমি।
একটু শান্ত হ, দেখছি কি করা যায়। দেখছি ছবিটা তো ও তো বললো বিয়ে করেছে, এবার এখন জামাইয়ের মাথায় হাত বুলাতে হবে, কোন মেয়ের সাথে বিয়ে করেছে, কি হয়েছে বৃত্তান্ত, একটু শান্ত হ, আমাকে তো জানতে হবে।
ও মা, ওই অফিসের কাজেও চার দিন বাইরে গেছিল, তখনই কিছু একটা করেছে মা।
ঠিক আছে, আমাকে তো একটু জানতে তো দে। তুই তো দেখে উত্তেজিত হয়েছিস, পেটের বাচ্চারা তো অসুবিধা হবে, বুঝতে পারছিস না? আর খাসনি এই দুদিন ধরে, তোর তুই তো ওকে ওকে মারতে গিয়ে নিজের সন্তানটাকে মারছিস। আমি রান্না করি গিয়ে, জামাই রান্না কর বাজার করে নিয়ে এসছে, আমি রান্না বান্না করি, খেয়ে দেয়ে নে, মাথা ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে দেখিস শুনি। আমি তো আমার জামাইয়ের সাথে ভালো করে বুঝিয়ে কথা বলে নি জামাইয়ের সাথে, আমাকে জামাইয়ের সাথে কথা বলতে দে। জামাই ওপরে গেছে, দুপুরবেলা খাইয়ে দাইয়ে আমি জামাইয়ের সাথে বসে গল্প করে নিই, তারপরে আমি ব্যাপারটা নিয়ে দেখছি।
কে রাহুল? এ রাহুল, আমি এখন গল্প গল্প করতে পারবো না, আমার ভালো লাগছে না, মন মাথা ভালো নেই।
কেন, কি হয়েছে তোমার?
আর কি হয়নি বলি জানিস না, দেখ এই ছবিটা দেখছিস? এই এই দেখ, তোর দাদা এই মেয়েটাকে বিয়ে করেছে, বুঝেছিস? আমি তো আজকে দুদিন ধরে রান্না বান্না করি না।
কি বলছো তুমি?
হ্যাঁ, মাকেও ডেকেছি, তো দাদার সঙ্গে কথাও বলি না। সেদিন তো লাঠি দিয়ে পিটাতে গেছিলাম, মাথা তো দু আর একটু দুভাগ করে দিতাম। আমার মন মাথা ভালো নেই, একদম ভালো লাগছে না। তুই যা এখন।
তা তা শোনা, তোর মন হয় ভালো ঠিক আছে, দেখে তো বলছো সারাদিন যখন ভাত টাত কিছু খাওনি তো মনে হচ্ছে।
বলছি তো দুদিন ধরে কিছু রান্না বান্না করিনি, খাইনি।
চল আমরা একটু রেস্টুরেন্টে খেয়ে আসি একটু।
তো দাদা এরকম করতে পারলো বলতো রাহুল?
সে- সত্যি কথা আমার নিজে দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, দেখে তো যে দাদাকে ভালো মনে হয়, কিন্তু এরকম যে তলে তলে কাজ আমি নিজে ভাবতে পারিনি কোনোদিন। চল আমরা আমরা খেয়ে আসি দিয়ে রেস্টুরেন্টে একটু।
ঠিকই বলেছিস তো, দাদা যদি বিয়ে করতে পারে, আর মনে হচ্ছে ও দুদিন, আমি দুদিন না খেয়ে আছি, ও আমার ঠিক বাইরে দিয়ে খেয়ে এসেছে। আমিও চল তোর সঙ্গে আমি বাইরে যেয়ে খেয়ে আসবো।
চলো চলো।
চল না, মাকে বলে দিই রান্নাঘর থেকে আয়।
হুম হুম, মাকে বলে দাও।
কি হয়েছে তোর?
শোনো, আমি রাহুলের সঙ্গে আর আমার পাশে বাড়ি দেও, রাহুলের সঙ্গে বাইরে ঘুরতে যাচ্ছি, রেস্টুরেন্টে খেতে যাচ্ছি।
হুম,
ওই বাটার করে এনেছে, তুমি রান্না করে খেয়ে নিও। আর ও যদি খায় ওর দুটো খাইয়ে দিও, না হলে একদম খাওয়ানোর দরকার নেই, ঠিক আছে? আমি আসলাম।
তুই আবার ওই রাহুলের সাথে যাচ্ছিস, এই নিয়ে আবার জামাই আবার
আরে ও করতে পারে কি, আমি ঘুরতে কি দোষ নাকি? আমি ঘুরতে গেলাম। আয় রাহুল আয়।
কি যে সমস্যায় পড়েছি আমি। জামাই, ও জামাই, রান্না হয়ে গেছে, চলো খাইতে চলো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, মা আমি খাবো না মা।
কেন?
মা রমা যেতে পারলো রাহুলের সাথে বলেন? রাহুল ছেলেটা এমনি ভালো না মা, ও কি করে গেল
তোমারই তো ভাই পাশে থাকে, আমায় তো বললো মা পাশে দেওর।
মা, বাজে ছেলে মা। কিন্তু মা ও না আমার একটা খটকা লাগছে, ও প্রতিটা লোকের ছবি পোস্ট করে। এবার আমি আমার ছবিটা কি পোস্ট করেছে নাকি ও? ও কিন্তু বাজে ছেলে মা। আমি রমার সাথে আমার অশান্তি বাঁধিয়ে দিয়েছি কিনা মাথায় ঢুকছে না মা।
খবরটা পরে দেখা যাবে খুনি। তুমি তুমি কি বিয়া করছো?
আরে না মা, আমি বিয়ে করবো কেন মা? আমার এত সুন্দর রমা, আমার এত সুন্দর ব্য- ব্যবহার হলো, আমার সুন্দর বউ আমার, আমি কেন বিয়ে করতে যাবো?
হ্যাঁ বাবা, আমি তো তোমার আমি তোমার ভালো জামাই দেখা বিয়ে দিছি যে আমার হিরের টুকরো জামাই, আমার মায়েরটা ভালো থাকবে।
আমি জানি না এই ব্যাপারে কিচ্ছু মা। কিন্তু মা আমার একটা খটকা লাগছে জানেন তো
শোনো, এ তদন্ত বার করতে হবে, বুঝেছো? এর তদন্ত বাইর করতে হবে। কারণ শোনো, রমা নিজে তোমার দেখা বিয়ে দেয়নি, বিয়ে করেনি। আমি যেহেতু তোমারে পছন্দ করছি কইরা, তারপরে রমা উঠতে বসতে আমারে যে মা তোমার তুমি পছন্দ করিয়া জামাই আমার দিছো। শোনো, এই ঘটনার তদন্ত তোমাকে আর আমাকে বের করতে হবে। তুমি সত্যি করে বলো, আমার মাথা ছুঁয়ে কব,
মা, আমি বিশ্বাস করেন মা, আমি এটা করিনি মা, মা আমি জানি না এই ব্যাপারে কিচ্ছু মা।
তুমি বিয়ে করো নাই তো? করো নাই তো? ঠিক আছে, রমা গেছে যাক, তুমি আসো খাইয়ে নাও, আমি আর তুমি খাইয়ে নি। এই খাইয়া মনের বল শক্তি আই না, তার ওই বাইর করতে হবে, বুঝছো? ওই রাহুল ছেলেটারে ধরতে হইব।
আমার মনে হচ্ছে যেন মা ও কিছু একটা করেছে, গন্ডগোলটা করেছে, গোড়া গন্ডগোল করেছে মা।
ঠিক আছে, দাঁড়াও না আর দুদিন দেখি। আসো খাইতে আসো, খাইতে আসো বাবা, আসো খাইয়া মনে জোর করতে হবে না, করতে হয় তারপরে তোমার কিছু হবে।
মা রমা যেতে পারলো ওই বাড়ির ছেলেটার সাথে মা?
আরে যা গিয়ে একদিন গেছে, চলো দেইনি তুমি খাইতে চলো।
খুব মজা পেয়েছি রে, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি খুব মজা হলো।
তুই যদি না আসতিস আমার কি হতো বলতো, আমার মনটাই তো ভালো হতো না।
হ্যাঁ
আমার খুব ভালো লেগেছে। এ শোন না, শোন না, কালকে বাইকটা নিয়ে চলে আসবি, কালকে সিনেমায় যাবো তোর সঙ্গে।
সিনেমা যাবো, ঠিক আছে।
হ্যাঁ, কালকে আরো মজা হবে, ঠিক আছে?
হ্যাঁ সত্যি ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে তোর সঙ্গে মিশে, সত্যি ভালো লেগেছে। রাহুল, তুই তাড়াতাড়ি আবার আসি।
এই রাহুল, এই, এই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
আর দাদা কি হয়েছে দাদা, এরকম করে ব্যবহার করছো দাদা? যাচ্ছি বাড়ি যাবো তো।
যা বাড়ি যা, বাড়ি যা।
এই তুই যা তো, মুখ নাড়াস না তো। শোন না, কালকে টাইম মতন চলে আসবি কিন্তু, চল একটু এগিয়ে দিতে হবে।
আরে ভাই ফোন করিস কিন্তু আমাকে, হ্যাঁ
চল চল চল, হ্যাঁ হ্যাঁ চল।
বলছি খোকা নাকি তোমার ওকে এগিয়ে দিয়ে আসতে হবে? হ্যাঁ
হ্যাঁ খোকা হতে তোমার, এই তোমার তোমার মনে হচ্ছে একটু জ্বলছে, জলের গন্ধ পাচ্ছি।
রমা তুমি কিন্তু আবার ভুল করছো রমা, তুমি কিন্তু প্রচুর, ও কিন্তু ছেলেটা বাজে ছেলে, তুমি কিন্তু প্রচুর ভুল করছো,
এই শোনো, ও বাজে থাকুক আর ভালো থাকুক আর যা হোক থাকুক, ওকে আমি পছন্দ করে আর ওর সঙ্গেই ঘুরে বেড়াবো। আমার রাহুলকে ভালো লাগে, আমার ও থাকলে না আমার মনটা সবসময় খুশি খুশিতে রাখে। আর তুমি আমাকে দুঃখ দেওয়ার জন্য বসে থাকো, নাহলে তুমি এই কাজটা করতে পারতে। কালকে আমি আবার সিনেমায় যাবো, আবার রাহুলের বাড়িতে বসে রাহুলকে জড়িয়ে ধরে সিনেমা যাবো। দেখো তুমি, আমি কিছু ভুল করছি না, কিছুই না, তুমি নিজে দেখো না।
তুমি কিন্তু ভুল করছো, তুমি কিন্তু পশ্চাতাবে তোমার, তুমি দেখো আমি কিন্তু কিছু করিনি রমা, তুমি কিন্তু আমাকে ভুল ভুল করবো ভুল ভাবছো রমা, আমি কিন্তু কিছু করিনি কিন্তু। আর রাহুল তুই আমার মাথাটা গরম করছিস, তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করবো আমি, দাঁড়া তোর আমি যা কি করে দেবো, হাল করে দেবো, ছেড়ে দেবো, দাঁড়া তুই কালকে আমি তোর দেখছি তো।
যাক, বৌদিটাকে একটু আমার বাদে আনতে পেরেছি। মালটা কিন্তু সেই হোক যাই হোক, পুরো ঠাসা একদম মাল একদম। যদি এক কাছে বাদে পাই, ও আমার জীবনটাই ধন্য হবে।
দেখি কালকে তো সিনেমায় যাবো, দেখি কিছু একটা করে দিতে পারি একটা সিনেমায় গিয়ে। যা কালকে তো আসছে তো বই দেখতে, সিনেমা দেখতে আসছে, বক্সে টিকিট কাটবো আর সানটার মতন মদ নেবো, মদ খেয়ে একদম মালটাকে একদম পুরো ফুল মস্তি করে নেবো আজকে। যা হবে দেখা যাবে এখনই, আগে তো মস্তি তো করে নি, মালটা একদম পুরো ফুল ছাসি একদম, ওহ দারুণ দারুণ। তারপর দেখা যাবে কি হয়। ও রমাবতী, রমাবতী, রমাবতী কই?
কে হয়েছে? রমাবতী কেন? রমাবতী দোতলা আছে, কি হয়েছে বল?
আরে রমাবতী এসে বই দেখতে কথা ছিল আজকে যাবো আমরা।
কোনো বই না, এখান থেকে চলে যা। বা তুই শোন, তোকে না ভালো ভাবতাম, তুই তুই লাত ফেরত থেকে আমি তোর এখান থেকে বাজে ছিল।
তো কে এরকম ব্যবহার করছো তুমি? আবার লাভ করে বলছো তুমি? এই তো তুমি আমার থেকে বেশি লাভ করো।
শোন, আমি একটা কথা বলছি,
আমি তোমার নামে কিন্তু কম বেশি কানে শুনেছি, কিন্তু এরকম এরকম ব্যবহার করবে না।
আমার কথা শোন, শোন, তোর বড় বৌদি মতো, বুঝলি তো?
সব শোনা একবার সবাই যে মা হয় আর বোন হয়, তা বউটা আমার কে হবে? বৌদি কে হবে বলো আমাকে, বুঝিয়ে বলো তুমি আমার কথাটা।
তাই রাহুল এখান থেকে চলে আ, ওকে নিয়ে আমি ডাক্তারখানা যাবো, যা চেক আপে ওকে নিয়ে যা, চলে আ।
কি বলছো না বৌদি, বউ দেখতে কথা দিয়েছি, বৌদি টিকিটও কেটেছি আমি, বক্সে টিকিট কেটেছি।
কোথাও কোথাও বই দেখতে পাবো, তুই চলে আ। আমি ভালো ভালো কথা বলছি, চলে আ।
তুমি একবার ওই শোনো শোনো, আমি বলছি কি, আমার শোনো যত যাবো না আমার এরকম একটা বৌদি এত সুন্দর, এত সুন্দর দেখতে ফুলটুই বৌদি, আর তুমি এরকম করছো, আর না আমার না তো ভালো লাগে না বৌদিকে বই দেখতে যাচ্ছে।
চল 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 যা, হ্যাঁ চল চল, ঠিক ঠিক আছে, তুই যা, আমার বাড়িতে তুই আসবি না, আমার বউর সাথে কোনো রকম রিলেশন রাখবি না, তুই যা, যা, আমার বউর সাথে কোনো রিলেশন রাখবি না।
তুমি আমার গায়ে, তুমি আমার গায়ে দিচ্ছ তো, রাস্তা তোমার ডেকে নেবো, তোমাকে আমি ডেকে নেবো দেখো। হ্যাঁ আর ঠিক আছে রণ, এই কাজটা খুব খারাপ কাজ করলি তুই, তুই খুব খারাপ কাজ করলি।
চল আমার বাড়িতে, তোর আমি কালকে দেখবি কি করি তোর, তোর কালকে তোর মেয়ের আমি হাড্ডি ভেঙে দেবো। তুই আমার বউর সাথে তোর রিলেশন রাখা, আসুক আমি বসি। আর রমা,
রাহুল, এই রাহুলের আওয়াজ পেলাম না, কোথায়?
এই লজ্জা করে না তোমার? হ্যাঁ, ছোট লোকের মতন রাহুল রাহুল করো সবসময়।
লজ্জা, তোমার লজ্জা আছে, আমার লজ্জা থাকবে?
দেখো রমা, তুমি এখনো ভুল করছো।
আরে রাহুল কোথায়? আমি জামাটা পাল
আজকে তোমার সাথে একটা বোঝাপড়া আছে, আজকে শাশুড়ি মা আসুক মন্দির থেকে, তুমিও বসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে আজকে।
তোমার সঙ্গে কিসের বোঝা করবো? আমি আজকে সিনেমা দেখতে যাবো, আমি জামাটা পাল্টিয়ে ফেলি।
কোথাও যাবো না, এখানে বসো, তোমার ডাক্তারখানা চেক আপে নিয়ে যাবো, চুপ করে বসো।
আমি কোনো চেকার টাকা করবো না, আমি সিনেমায় যাবো তো সিনেমায় যাবো।
রমা, ধৈর্যের একটা সীমা আছে, আমি কিন্তু, তুমি কিন্তু ভুল করছো বারবার বলছি, আমি কিন্তু কিছু জানি না এই ব্যাপারে।
ও আমি ঘুরে বেড়াচ্ছি, আমি ভুল করছি, আর তুমি যে মেয়েটার কাঁধে মাথা দিয়ে ফটো তুলে ভাইরাল করছো, বিয়ে করেছো, তাতে ভুল নেই।
তুমি আবার সেই কথা। সে আর শাশুড়ি মা আসুক, আজকে একটা বোঝাপড়া হবে, উনি মন্দির থেকে আসুক, বসো, চুপ করে বসো, কোথাও যাবো কোথাও যাবো না, তুমি বসো এখানে,
না না আমি যাবো, আমি যাবো, আমি সিনেমা দেখতে এসেছি। আমি এখন জামাই পাল্টে আমাদের সঙ্গে সিনেমা দেখতে যাবো।
কোথাও যাওয়া হবে না রমা, কোথাও যাওয়া হবে না, শোনো মা আসবে তারপর তুমি যাবে, বসো চুপ করে।
আমি সিনেমা দেখতে যাবো। না আমি সিনেমা দেখতে যাবো,
রমা কোথাও যাবো না, তুমি বসো,
আমি সিনেমা দেখতে যাবো,
তুমি বসো, মা আসবে, মা আসবে তারপর যাওয়া, ঠিক আছে? আর তুমি এই অবস্থায় মানুষ কোথাও যেতে পারবে না, আমি বাইরে থেকে ছিটকা নিয়েছি।
আমি আমি যাবো। এই তুমি দরজা আটকাচ্ছ কেন?
হ্যাঁ মা আসবে তখন তুমি যেতে দেবো।
দরজা, দরজা, দরজা।
রমা পাগল হয়ে গেছে, আমি পাচ্ছি না মা। আমি আমি
আচ্ছা আমি একটু পুজো দিতে গেছি সকালবেলা, এমন কি বলো তো কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে বলো আমাকে।
মা মা রাহুলের সাথে চলে যাচ্ছে আবার বলে সিনেমা দেখেন। হ্যাঁ আমি ওকে বসে রাখছি, ওরা আজকে চেক আপের টাইম আছে মা, আমি ডাক্তারখানে নিয়ে যাবো মা।
সিনেমায় যাচ্ছে? শোনো আমি একটা কথা বলি, গোড়া দিয়ে এটা উগলাতে হবে। শোনো এইসবই করে কোনো লাভ নেই। আমার মনে হচ্ছে এর মধ্যে রাহুল কারসাজি, তোমার এর পেছনে এই রাহুলের কোনো কারসাজি। রাহুলকে খোঁজো, রাহুলের নাম্বার আছে তোমার কাছে?
আমার কাছে নেই মা, রমার কাছে আছে নাম্বার।
ঠিক আছে, আমি রমার কাছ থেকে রা- শোনো, এটা রমাকে বলা যাবে না, রমাকে তুমি কোনো ফাঁস করবে না, আর তুমিও যাবে না, কারণ তুমি যেহেতু ওই যে ঝামেলা করেছো রাহুলের সাথে, রাহুল তোমাকে কোনো কিছুই বলবে না। আর আমাকে রাহুল চেনে না, আমি ওর কাছ থেকে অন্যভাবে অন্য কিভাবে নেব, আদায় করব। আমার মনে হচ্ছে তোমাদের এই দুজনার অশান্তির মধ্যে রাহুলই কিছু ব্যাপার আছে। রাহুল তো আমাকে চেনে না আর আমাকে দেখেও নি, ঠিক আছে? আমি রাহুলের সাথে কথা বলবো যেভাবে হোক, আমি দেখি ও এমনি এর মানে শেষ দেখে ছাড়বো আমি, কিছু একটা তো হয়েছে।
মা রমা আমার সাথে পাঁচ বছর সংসার করছে, রমা আমাকে এখন চিনতে পারো না মা, আমি কি দেখবে?
ঠিক আছে, এর পেছনে তো কেউ ইন্ধন দিচ্ছে, বুঝতে পারছো না কেন? আমার মেয়েটার খা- মাথাটা বসে বসে মস্তিষ্কটাকে বিগড়েছে। এর মধ্যে আমার মন বলছে এটা রাহুল ছাড়া আর কেউ না।
আপনি দেখেন মা, আমার সংসার সংসারটা ভেঙে যাচ্ছে মা।
আমি দেখছি, ঠিক আছে আমি দেখছি।
আমার
এখনো আসছে না কেন?
হ্যাঁ, আপনি আমার ফোন করেছেন কেন?
হ্যাঁ বাবা বসো, তোমাকে ফোন করেছি, অনেক দরকার আছে।
আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
আরে আমাকে একজন নাম্বার দিয়েছে, তুমি নাকি একটুখানি আহ, পয়সা দিলে একটু কাজ করো, মানে একটা সংসার মংসার ভাঙার ব্যাপার আছে একটা, টা- টাকা দেবো অনেক, আমার একটা কাজ করে দিতে হবে।
কি করতে হবে?
শোনো, একটা সংসার তোমাকে ভেঙে দিতে হবে,
আর বাবা ভেঙে দিতে হবে, তো ভাঙা ভাঙা বললে তো ভাঙা হবে না, করতেটা কি হবে সেটা তো বলতে হবে।
সেটা তুমি কিভাবে করবে তোমার ব্যাপার।
তাহলে আমি আমি একটা কথা বলছি, আমার আমি কিন্তু এই জিনিসটা ভালো পারি, আমি মোবাইলে একটু ভালো জানি তো, আমি যে কোনো একটা ছবি ফবি দিয়ে ভিডিও ভাইরাল করে ভেঙে দিতে পারি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এরকম যে শোনো না, এই মাঝে এই তো কদিন আগে হলো, এই তো আমার বাড়ির এখানটায় এক রমা বৌদি আছে, ওই যে যার যার বরের নাম রম রণ,
হ্যাঁ। আচ্ছা। আমি চিনি না, আমি কোত্থেকে চিনবো?
ও যাই হোক চেনে না তো, এই সংসারে এমন একটা ছবি ছেড়েছি না, ওদের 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 পুরো পুরো ধস লাগিয়ে দিয়েছি।
না। আচ্ছা।
আর কেন করবো না, আজ কদিন হলো, আরে এই আমার আমার এই পাড়ায় রমা বৌদি আছে, তার বড় নাম হচ্ছে রণ।
হুম। হুম। হুম।
আমি সত্যি কথা বলতে গেলে আমার রমা বৌদি আমার খুব দারুণ লেগেছে, হেবি শাসা, সেই বলো না, দেখতে এত সুন্দর, আমার মন হয়ে গেছে। এমন আর ছবি ধরে ছেড়েছি না, এখন দুজনের আসা দুজনের ছবি ছবি লেগে গেছে, এখন একদম পুরো ছবি ছবি লেগে গেছে।
আরে আমি এরকমই তো চাইছি, টাকা দেবো তোমাকে অনেক বাবা।
ক টাকা দেবে?
আরে তুমি করতে পারলে তুমি করো না, মন খুশি করে দেবো।
কি করতে হবে বলেন, কি করতে হবে?
ও এরকম যে তুমি যেভাবে পারো, আমি তো বলতে পারবো না, সংসারটাকে তোমার ভেঙে দিতে হবে, যাতে ওদের মধ্যে খুব অশান্তি হয়, ঝামেলা হয়।
ঠিক আছে, এটা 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 হঠাৎ হঠাৎ করে মাথায় নিয়ে যাবে না, এটা একটা প্ল্যান বের করতে হবে এটা নাকি।
সে তুমি কিভাবে প্ল্যান বার করবে তুমি জানো।
এ আমি করে নেবো, সব প্ল্যান করে নেবো, কারণ ওইসব দিকে আমি এক্সপার্ট আছি।
এই তো তুমি এই কদিন আগে করলে তো, তুমি তো বললে ওই ওর মতো ওই যে কিভাবে করেছো সেটাই।
হ্যাঁ ওইভাবে করবো। ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম্বার তো ওইটা, ওইটা আপনার নাম্বার তো?
হ্যাঁ ফোন করলাম না, ওই নাম্বারটা আমার, ঠিক আছে?
ঠিক আছে, আপনাকে আমি ফোন, হ্যাঁ ঠিক আছে, সে তো আমি আপনাকে কালকে কালকে আমি অবশ্যই জানিয়ে দেবো, দুদিন টাইম নেন আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, হুম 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 এসো।
ঠিক আমি আসছি।
এইবারে তো তোমার, দাঁড়াও আমি আমার জামাই আর মেয়েকে ফোন করি। হ্যালো জামাই, বাবা পেয়ে গেছি, এর রহস্য পেয়ে গেছি। তুমি আমায় চেনো না, আমি তোমার শাশুড়ি মা। শোনো, আমি আমি ওকে আবার ফোন করছি, তুমি আমার মেয়েকে নিয়ে চলে আসো। কোথায় বলো তো? আরে ওই যে কেলাবটা আছে না, আ বাবা তুমি ওই তেঁতুলতলা, হ্যাঁ তেঁতুলতলা মোড়ের মাথায় তুমি রমাকে নিয়ে আসো। হ্যাঁ চলে আসো চলে আসো তাড়াতাড়ি। ঠিক আছে আমি বসেই আছি, আসো। হুম এবারে হ্যাঁ রাহুল বাবা তুমি আর একবার আসো তো, তোমার সাথে একটু দরকার আছে। হ্যাঁ হ্যাঁ আসো।
হ্যাঁ মাসিমা ফোন করে ডাকলেন?
ডাকলাম একটা কারণে, বসো। তুমি যাদের সংসারটা ভাঙবে আমি তাদেরকে ডেকেছি, তুমি এক নজর তাদের দেখে নাও।
হ্যাঁ তাহলে কিছু বলিনি তো?
আমি কিচ্ছু বলিনি, তুমি এমনি নর্মাল কথা বলে নাও, ঠিক আছে? আসছে ওরা, ফোন করেছি।
রমা,
মা তুমি এখানে ডাকলে?
ডাকলাম একটু দরকার আছে বাবা, দাঁড়াও, তোমাদের দরকার আছে না। এটা বাবু, এ বাবু জামাই, হ্যাঁ তোমার ফোন, এটা এই বার করো, ওই রেকর্ডিংটা বার করো তো, রেকর্ডিংটা বার করো।
বলেন মা। ওই আপনার মেয়ে বের করছে মা।
এখানে দাঁড়াও বাবা,
এ তো আমার কথা তো। ও দি মাসিমা,
দাঁড়াও, রমা বৌদি আছে, দাঁড়াও
তা মাসিমা আমার হাতটা ছাড়েন না।
ছাড়ছি।
ও মাসিমা আমার হাতটা ছাড়েন।
এই তোকে বলেছিলাম, তোকে বলেছিলাম আমার বাড়িতে যাবি না, বলেছিলি?
এই দাদা, এটা এটা কি হচ্ছে?
তোকে বলেছিলাম আমি?
এটা কি হচ্ছে?
দাঁড়াও রণ, ঠিক আছে জামাই তুমি দাঁড়াও জামাই।
মা বলেছি, দেখে নিন, আমি বলেছি মা।
শুনেছিস শুনেছিস যা শোনা শুনেছিস? হ্যাঁ
এই দাদা কলারটা ছাড়েন,
শুনেছিস? এবার
দাঁড়াও,
কলারটা ছাড়েন দাদা।
তুই কথা বল, রাখ ওখানে ফোন নে।
রমা,
ওকে না আমি খুব ভালো ভেবেছিলাম, জানিস, খুব ভালো ভেবেছিলাম তোকে, খুব ভালো ভেবেছিলাম তোকে আমি।
এই এই যে এটা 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 কি হচ্ছে?
ও ধর তুই
এটা
তোমাকে
শোন, তোকে আমি ভালো ভেবেছিলাম। এই হচ্ছে আমার মেয়ে আর ওই জামাই। তুই
রমা, এই এটা কোন কাজটা ঠিক হলো না কিন্তু।
এই তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি দিচ্ছি, ছাড়ো।
এরপরে কিন্তু আমি কি করবো নিয়ে জেনে বালিশটা।
গলা আসতে কর। আর তোকে জন্য ওকে আমি কত উল্টাপাল্টা ভেবেছি, কত উল্টাপাল্টা কথা ভেবেছি, কত উল্টাপাল্টা ভেবেছি।
ঠিক আছে ঠিক আছে, আমি পরে কি করবো দেখছি, পরে কি করবো দেখছি।
এই তুই কি করবি রে? একদম মেরে ফেলে দেবো একদম। তুই চিনিস আমাকে?
চল আমি চল, একা একা চল, কি করতে পারি?
ছেড়ে দাও,
মার
আমাকে চল,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
মার মার, আমার
বউ বউ
দাও, থাক।
ছেড়ে দেবে মানে,
শাশুড়িকে,
যা।
ছেড়ে দেবে মানে, ছেড়ে দেবে মানে, হ্যাঁ আমার মেয়ে জামাই সংসারটা তুই নষ্ট করেছিস।
শাশুড়িমা আপনাকে খুব ভালো মনে করছিলাম, আপনাকে খুব ভালো মনে করছিলাম শাশুড়িমা।
তুই আমার সংসারটা,
ভালো
ছাড়ুন ছাড়ুন আপনি, ছাড়ুন ছাড়ুন।
তুই আমার সংসার।
ছাড়বে মানে ছাড়বে, ধর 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 তো। এই মা, তুই মা দেখ,
হ্যাঁ সত্যি আমি রাহুলকে একদম ভালো, মানে খুব ভালো ছেলে ভাবতাম, ও যে এতটা খারাপ করে রণ কোনোদিন বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি গো।
তোমাকে আমি এই কথাটাই বুঝিয়ে পারছিলাম না। ও একটা লাতখোর, লাতখোর একদম বাজে ছেলে।
আরে ওর মিষ্টি মিষ্টি কথাই তুমি বিশ্বাসই করে নিয়েছো, ও যে এরকম কাজ করবে আমি তো ভাবতেই পারিনি।
এখন তুই বিশ্বাস করলাম?
হ্যাঁ আমি বিশ্বাস করলাম গো। চলো।
আরে এই মা,
আমি শোন মা, আমি ভালো জামাই দেখেই তোর হাতে দিয়েছি, আমি জামাই দেখে তারপর দিয়েছি, দেখেছিস আমার হিরের টুকরো জামাই।
হ্যাঁ মা, আমি ভুল করেছিলাম, চলো যাই বাড়ি, চলো চলো।
মা না আসলে তো আমার সংসারটাই ভেঙে যেত।
চলো আর যেন ভুল বোঝাবুঝি না হয়।
চলেন মা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেন, একটু কমেন্ট করে জানাবেন দেখার পরে যে কেমন লাগলো ভিডিওটা। আর এইভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা, আর সবাই ভালো থাকবেন। নমস্কার।